নমস্কার, welcome to Struggle of INA Led by Netaji. আমি মৃন্ময় ব্যানার্জি। গতকাল ছিল 30শে ডিসেম্বর, সেই ঐতিহাসিক দিন শহীদ স্বরাজ দিবসের ৮০তম বর্ষপূর্তি এবং সেই উপলক্ষে দেশনায়ক সুভাষ জাগরণ মঞ্চের পক্ষ থেকে একটি সুন্দর অনুষ্ঠান করা হয়েছে। গতকাল সেটি শিয়ালদার ল্যাম্প সেন্টারে বাচ্চাদের নিয়ে, ছোট ছোট ছেলেদের নিয়ে একটি সুন্দর অনুষ্ঠান করা হয় নেতাজি সুভাষচন্দ্র বসুর উপরে। বাচ্চারা সেখানে গান, আবৃত্তি এবং নৃত্য প্রদর্শন করেন এবং উপস্থিত ছিলেন বিশিষ্ট নেতাজি গবেষক ডক্টর জয়ন্ত চৌধুরী। তিনি সেই অনুষ্ঠানে বাচ্চাদের সামনে নেতাজির আদর্শ এবং নেতাজির জীবন খুব সহজভাবে, সরলভাবে উপস্থাপন করেন, যেটি অত্যন্ত পরিবেশটিকে অনবদ্য করে তোলে। আমি নিজেও সেখানে উপস্থিত থাকতে পেরে আমারও খুবই ভালো লেগেছে। তো চলুন ফিরে দেখা যাক কালকের অনুষ্ঠানটি কেমন ছিল, আপনাদের সাথে একটু ভাগ করে নিই।
আচ্ছা, নেতাজি কবে কলকাতা ছেড়ে বাইরে চলে গেছিলেন বিদেশে? সেই সালটা মনে আছে? হুম। অপশান হচ্ছে 1942, 1943, 1941। হ্যাঁ, অপশান কি কি উত্তর বললে? 41? কে বললো? বাহ, ভেরি গুড।
দীপ চলে আসো আগে।
হুম। হুম।
ব্রিটিশ তোমাদের মতো তখন ছোট ছিলেন সুভাষচন্দ্র বসু। সুভাষচন্দ্র বসু পড়াশোনায় খুব ভালো ছিলেন, পড়তে ভালোবাসতেন, দেশকে ভালোবাসতেন। এবার দেশকে ভালোবাসার জন্য বড় হয়ে তিনি দেশের জন্য সমস্ত কাজকর্ম করবেন বলে ব্রিটিশের যানবাহন, ইংরেজদের অধীনে চাকরি করলেন না। তিনি এখানে তখন দেশের কাজের জন্য একেবারে সম্পূর্ণভাবে নেমে পড়লেন।
এই তোমরা তোমরা আগে নাও, তোমরা আগে, তোমরা
তারপরে দেখো কি হলো কাণ্ড, চারদিকে ব্রিটিশরা সব সময় ওনাকে নজরে রাখছে, জেলে পুরছে,
তুমি তুমি নাও না, তুমি নাও, তুমি নাও।
সবাই ছোট।
কিন্তু লেখাপড়াটা উনি দারুণভাবে করতেন। লেখাপড়া কেন করতেন কেউ বলতে পারবে? দেশকে জানবার জন্য, বিশ্বের জ্ঞান আরোহণের জন্য। বই এমন একটা জিনিস, শোনো, বই এমন একটা জিনিস, তোমাকে টাকা পয়সা প্রচুর দেওয়া হলো, চুরি হয়ে যেতে পারে, হারিয়ে যেতে পারে, পুড়ে যেতে পারে, তাই না? তোমার টাকা চুরি হয়ে যেতে পারে, ডাকাতি হয়ে যেতে পারে, কিন্তু পড়াশুনো বিদ্যা এমন একটা জিনিস কেউ নিতে পারবে না। তুমি যত জ্ঞান অর্জন করবে, পড়াশুনো শিখবে, কেউ তোমার থেকে কেড়ে নিতে পারবে? পারবে কি বলো? এই যারা মাধ্যমিক দিচ্ছ, তাই না? তোমরা এই পড়াশুনো করছো, তোমাদের ভালো হোক পরীক্ষা, হ্যাঁ, এই তোমাদের অল্প সময় আছে, একদম জান প্রাণ দিয়ে ভালো করে পড়াশুনো করবে। আর তোমাদের অনল স্যার আছেন, মাস্টারমশাইরা আছেন, দিদিমণিরা আছেন, এরা তো খুব ভালো, ওনারা ডেকেছেন, আমি চলে এসেছি। হ্যাঁ, এইবার দেখো নেতাজি সুভাষচন্দ্র বসু কি হয়েছিল, অনেক ঘটনা আছে। এবার উনি জেলে আটকে আছেন, কিছু করতে পারছেন না, চারদিকে পুলিশ প্রহরা ঘুরে রয়েছে। তোমরা বড় হলে যাবে এই জেলটা এখানে। এবার সেখানে উনি প্ল্যান করলেন এই দেশটা ছেড়ে চলে যাবেন, বাইরে থেকে আক্রমণ করবেন ব্রিটিশকে, সৈন্যবাহিনী তৈরি করে বাইরে থেকে আক্রমণ করবেন। এবার কি হলো দেখো, ওই পানের কৌটোর মধ্যে করে আসছে যাচ্ছে, পুলিশরা প্রথমে দেখছে কি আছে, পানের কৌটো আছে, ছেড়ে দিচ্ছে। হ্যাঁ, এইবার কিভাবে উনি বাইরে যাবেন, বিদেশে গেলে তো পাসপোর্ট লাগবে, ঘুরে ওখানকার প্ল্যান লাগবে তো কীভাবে যেতে হবে দেশ ছেড়ে। সেই দেশ ছেড়ে যাবার প্ল্যানটা ওই পানের কৌটোর তলায়, এই তলার কাগজের মধ্যে দিয়ে দিচ্ছে বাইরে থেকে। একটা পানের কৌটো ওনার কাছে যেত, খালি হয়ে গেলে ফেরত আসতো, ঠিক আছে। পুলিশরা বলছে কি আছে পানের কৌটোর মধ্যে, তখন যিনি নিয়ে গেছেন ওনার এক ভাইপো, সে বলছে হ্যাঁ দেখুন না, পান খাবেন আপনি, একটা পান খান। পান খেতে দিয়েছে, পান খেয়ে দেখলো ভালো খেতে, ছেড়ে দিয়েছে। এরকম বেশ কদিন চলছে, 3-4 দিন। তারপরে ওর মধ্যে করে প্ল্যানিং করে একজন দাদা শঙ্করলাল বলে একজন বিপ্লবী, তিনি জাপান টাপান ঘুরে এসছেন বাইরে, তিনি ওই প্ল্যানিংটা ছোট্ট কাগজের মধ্যে করে নিয়ে গেছেন। ওর মধ্যে প্ল্যানিংটা পেয়ে গেলেন। প্ল্যানিংটা পেয়ে গিয়ে সুভাষচন্দ্র বললেন, সেদিন ছিল কালী পুজো, কালী পুজোর দিন শনিবার ব্রিটিশকে চিঠি লিখলেন যে আমাকে জেল থেকে ছাড়া না হলে আমি আমরণ অনশন করব, না খেয়ে থাকবো। ব্রিটিশ বললো ঠিক আছে, না খেয়ে থাকো। একদিন, দুদিন, তিন দিন, তারপর দেখছে সুভাষচন্দ্র নেতাজির টেম্পারেচার বেড়ে গেছে, অসুস্থ হয়ে পড়েছে, সাংঘাতিক অসুস্থ হয়ে পড়েছে, জল পর্যন্ত খাচ্ছেন না। তখন ব্রিটিশ তো বিপদে পড়লো, মহা বিপদে পড়লো যে যদি সুভাষচন্দ্র বসু জেলের মধ্যে মারা যায় তাহলে সারা ভারতবর্ষ জুড়ে আগুন জ্বলবে, সবাই খেপে যাবে মানুষরা। তখন প্রায় অনেক দিন হয়ে গেছে, কয়েক সপ্তাহ হয়ে গেছে, ইঞ্জেকশন দিচ্ছে দিচ্ছে, তারপরে ওনাকে ডাক্তাররা বললো।
এভাবে গাইড করা হচ্ছে এত সুন্দরভাবে, তোমরাও একই রকমভাবে
নিজেদের প্রকাশ করো, চেষ্টা করো। আর তোমাদের স্যার খুব ভালো বললেন যে তোমাদের নিজেদের মধ্যে একটা অসাধারণ ক্ষমতা আছে, ভগবান আমাদের সবার মধ্যে একটা ক্ষমতা দিয়ে পাঠিয়েছে। সেটি একটা বিরলতম মানুষ কিছু কিছু হয়ে যায়, তারা কিন্তু তার চেষ্টা আর ইচ্ছাটা একটা বড় বিষয় হয়। সেরকমই আজকের যে দিনটি, এই মহামানব নেতাজি সুভাষচন্দ্র বসু, দেখবে আমরা বলি সুভাষচন্দ্র বসু, কিন্তু নেতাজি কথাটা কেন এলো জানো? ওনার তো ছোটবেলায় তো আর নেতাজি নামটা ছিল না, ছিল কি? ছোটবেলায় তো ওনার নাম ছিল বাবা মার, আমাদের তো প্রত্যেকের যেমন নাম হয় কেউ, সেই অনুযায়ী নেতাজি সুভাষচন্দ্র বসু কি করে হলো? তো স্যার যেমন বললেন যে জার্মানিতে উনি যখন গেলেন তো তখন সমবেত জনতার দেওয়া নাম নেতাজি, মানে সবাই একসাথে মেনেছিলেন যে উনি আমাদের নেতাজি, ঠিক আছে, নেতাজি। তো নেতাজি সুভাষচন্দ্র বোস, তো ওনার কর্মকাণ্ড কোনোভাবেই বলে শেষ করা যায় না যে উনি আমাদের জন্য কি করেছেন। আর এসে এক মহান কর্মকাণ্ড, তার গোটা জীবনটা একটা সাংঘাতিক রকমের রোমাঞ্চকর জীবন। তো সেরকমই আজকের দিনটি অত্যন্ত গুরুত্বপূর্ণ আমাদের কাছে, প্রচণ্ড গুরুত্বপূর্ণ দিন এটা। এই 30শে ডিসেম্বর স্যার বললেন আগে যে আজাদ হিন্দ, সেখানে আজাদ হিন্দ তখনও হয়নি, সেই আজাদ হিন্দ ফৌজকে নিয়ে তিনি যে লড়াই করেছিলেন আন্দামানের মাটিতে।
এটা দিয়ে এই সময় চলে গেছে, সেই খবরটা একটা জায়গাতে গিয়ে দিয়ে আসতে হবে, বুঝতে পেরেছেন? এবং ওই যুক্ত যারা ছিলেন তাদের একজনকে আমরা দেখতাম কোনো একটা জায়গায়, ধরো এরকম যেমন বসে আছো, সভা করছো।
আচ্ছা, আমাদের যে রবীন্দ্রনাথ ঠাকুর একটি পুরস্কার পেয়েছিলেন, ঠিক? সেই পুরস্কারটা গোটা বিশ্বে খুব খ্যাত পুরস্কার। কি পুরস্কার পেয়েছিলেন? নোবেল পুরস্কার। আচ্ছা।
তাহার সমান হই যেন ভাই মৌন মহান, খোলা মাঠে উপদেশে দিল খোলা হয় তাই রে। সূর্য আমায় মন্ত্রণা দেয় আপন তেজে জ্বলতে, চাঁদ শিখালো হাসতে মিটে মধুর কথা বলতে। ইঙ্গিয়ে তার শেখায় সাগর রন্ত অন্ত আকর। মাটির কাছে শিক্ষা পেলাম আপন বেগে চলতে, মাটির কাছে।
দিয়ে এই সময় চলে গেছে, সেই খবরটা একটা জায়গাতে গিয়ে দিয়ে আসতে হবে, বুঝতে পেরেছেন? এবং ওই যুক্ত যারা ছিলেন তাদের একজনকে আমরা দেখতাম কোনো একটা জায়গায়, ধরো এরকম যেমন বসে আছো, সভা করছো।
আচ্ছা, আমাদের যে রবীন্দ্রনাথ ঠাকুর একটি পুরস্কার পেয়েছিলেন, ঠিক? সেই পুরস্কারটা গোটা বিশ্বে খুব খ্যাত পুরস্কার। কি পুরস্কার পেয়েছিলেন? নোবেল পুরস্কার। আচ্ছা।
তাহার সমান হই যেন ভাই মৌন মহান, খোলা মাঠে উপদেশে দিল খোলা হয় তাই রে। সূর্য আমায় মন্ত্রণা দেয় আপন তেজে জ্বলতে, চাঁদ শিখালো হাসতে মিটে মধুর কথা বলতে। ইঙ্গিয়ে তার শেখায় সাগর রন্ত অন্ত আকর। মাটির কাছে শিক্ষা পেলাম আপন বেগে চলতে, মাটির কাছে।
আমাদের এই রাজার রাজত্বে, নইলে মোদের রাজার সনে মিলব কি শর্তে? আমরা সবাই রাজা, আমরা সবাই রাজা আমাদের এই রাজার রাজত্বে, নইলে মোদের রাজার সনে মিলব কি শর্তে, আমরা সবাই রাজা। আমরা যা খুশি তাই করি, তবু তার খুশিতেই চলি। আমরা যা খুশি তাই করি, তবু তার খুশিতেই চলি। আমরা নই বাধা নই দাসের রাজা দাসের দাসত্বে, নইলে মোদের রাজার সনে মিলব কি শর্তে, আমরা সবাই রাজা। ভাঙা তারা কি ফিরবে আর, তারা কি ফিরবে আর এই সুপ্রভাতে, যত তরুণ অরুণ গেছে অস্তাচলে, মুক্তির মন্দির সোপান তলে কত প্রাণ হলো বলিদান, লেখা আছে অশ্রু জলে। যারা স্বর্গগত তারা এখনো জানে, স্বর্গের চেয়ে প্রিয় জন্মভূমি, এসো স্বদেশ হতে মহাদীক্ষালোভী, সেই মৃত্যুঞ্জয়ীদের চরণ।
তাহলে আপনারা দেখলেন, আশা করি আপনাদের ভালো লাগলো। 30শে ডিসেম্বর 1943 সালে নেতাজি সুভাষচন্দ্র বসু আন্দামান নিকোবরে তেরঙ্গা পতাকা উত্তোলন করেছিলেন এবং দ্বীপপুঞ্জ দুটোর নাম দিয়েছিলেন শহীদ ও স্বরাজ। সেই শহীদ স্বরাজ দিবসেরই 80তম বর্ষপূর্তি উপলক্ষে কালকের অনুষ্ঠান আপনাদের সাথে ভাগ করে নিলাম। আশা করি আপনাদের ভালো লেগেছে। আর আজ 31শে ডিসেম্বর অর্থাৎ 2023-এর শেষ মুহূর্তে আমরা দাঁড়িয়েছি। তাই আগামী নতুন বছর অর্থাৎ 2024-এর জন্য আপনাদের অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই। সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, আর নেতাজির আদর্শে আমরা এইভাবেই যেন এগিয়ে যেতে পারি। জয় হিন্দ, বন্দে মাতরম।